হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে কাঁচা আম মাখা আচার বানানোর রেসিপি নিয়ে। তো কোনো রকম রান্না করার ঝামেলা ছাড়াই একদম সহজভাবে কাঁচা আম মাখানো আচার। এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজা। ভাত, খিচুড়ি কিংবা বউয়া যে কোনো খাবারের সাথে এই আচারটা খেতে খুবই ভালো লাগে। তো ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। তো ছোট্ট একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। চলে আসলাম আচারটা বানানোর জন্য। তো এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছু আম। তো আমি এখানে একটু লম্বা লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। তো আপনাদের যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবেই কিন্তু এই আমটা কেটে নিতে পারেন। তো এই আমগুলো কিন্তু আমি একদম মানে খোসা সহই ধুয়ে ছেঁকে তারপর কিন্তু ছিলে নিয়েছি, ছিলে মানে আমগুলো কেটে নিয়েছি। তো আমি আমগুলো কেটে নেওয়ার পর কিন্তু আর ধুয়ে নিইনি। তো এখানে আমগুলো দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি কিছু রসুন, তারপর দিয়ে দিয়েছি কিছু কালিজিরা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো ভিডিওটা স্টপ করে ফ্রিজ থেকে সরিষা বাটাটা আনতে গিয়ে ভিডিওটা স্টপ হয়ে গিয়েছিল, মানে ভুলে গিয়েছিলাম, একটু মাখিয়ে ফেলেছিলাম সরিষা বাটা দিয়ে। তো এখানে আমি দুই টেবিল চামচ সরিষা বাটা দিয়ে প্রথমে, তারপর আবারও এক টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু মরিচের গুঁড়ো। তো এখানে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি আমগুলো মাখিয়ে নেব। তো কি দেখে লোভ লাগছে না? অনেক লোভ লাগছিল। তো আমি কিন্তু এভাবে আম মাখাটা খেয়েছি, অনেক ভালো লেগেছিল খেতে। দেখে কিন্তু লোভ সামলানো যাবে না এই আমটা, এই মাখানোটা। তো ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপর একটা সাইডে রেখে দিলাম। রেখে তারপর এখানে চলে এসেছি চুলায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি। হাঁড়িটা খুব ভালো করে শুকিয়ে একটু গরম করে তারপর এখানে দিয়ে দিলাম ভিনেগার। তো এখানে আমি ভিনেগার দিয়ে দিয়েছি, সিরকা আর কি, আচারের পানি যেটাকে বলে। তো এখানে আমি ভিনেগার দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমগুলো যেন সিরকার মধ্যে ডুবে থাকে, ভিনেগারের মধ্যে ডুবে থাকে, ঠিক ভিনেগারটা অতটুকুই নেবেন। তো ভিনেগারটা কিন্তু পরিমাণ মতো নেবেন। তো এখানে আমি ছোট এক বোতল ভিনেগার পুরোটাই দিয়ে দিয়েছি। তো শুধু একটা বলক দিয়ে নেব। তো ভিনেগারটা শুধু একটা বলক দিয়ে চুলার আগুনটা বন্ধ করে দেব। তো ভিনেগারটা কিন্তু বলক এসে গেছে। এ পর্যায়ে আমি চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। চুলার আগুনটা বন্ধ করে আমি সম্পূর্ণভাবে এই ভিনেগারটা ঠান্ডা করে নেব, একদম ঠান্ডা করে নেব। তো আবার চলে আসলাম। তো এখানে একটা বয়ামের মধ্যে আমি সম্পূর্ণ আমগুলো নিয়ে নিচ্ছি।
মাখিয়ে রাখা আমগুলো আমি একটা বয়ামের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই আচারটা কিন্তু শুধু রোদে দিতে হবে, রোদে দিয়ে দিয়ে কিন্তু এই আচারটা রাখতে হবে। দেখবেন প্রথম দশ দিনের মতো রোদে দিলে তারপর কিন্তু আমগুলো অনেকটা মজে যাবে। তারপর সম্পূর্ণ আমগুলোই আমি বয়ামে ভরে দিয়ে দিলাম ভিনেগারগুলো। তো ভিনেগার দিয়ে দিয়েছি আমি এখানে। তো ভিনেগারটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা করে তারপর আমি আমের মধ্যে ঢেলে দিয়েছি ভিনেগার। তো প্রথম দশ দিন কিন্তু একদম টানা রোদে দিবেন এই আচারটা। দেখবেন আস্তে আস্তে আমগুলোই কিন্তু রোদের কারণে সেদ্ধ হয়ে যাবে। আর তো এই আচারটার ঘ্রাণ এত সুন্দর আসবে, যেহেতু কাঁচা আম, কাঁচা আমের স্বাদ কিন্তু অনেক বেশি। তো এই আচারটা খেতে অসম্ভব মজা। ভাত, বৌয়া, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই আচারটা খেতে খুবই ভালো লাগে। আবার এমনিতেও কিন্তু খেতে পারবেন, এমনিতেও খেতে দারুণ স্বাদ। তো আমার এই আচারটা কিন্তু বানানো হয়ে গেছে। রোদে দেওয়ার পর এক বছর অবধি কিন্তু এই আচারটা আপনারা রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। এর স্বাদটা যত রোদে দিবেন স্বাদ কিন্তু ততই বাড়বে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর অবশ্যই এই আচারটা একবার হলেও বানিয়ে খাবেন, আর খেলেই বুঝবেন যে এই আচারটা খেতে কতটা মজা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।